আমার পিছনে আছে দুইশো বছরের পুরনো রাজবাড়ী। তো চলেন আমরা এখন এই রাজবাড়ির মধ্যে প্রবেশ করব আর এবং এই রাজবাড়ির যে ইতিহাস আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। যেমনটা জানেন আপনারা, এই রাজবাড়িটি দুইশো বছরেরও পুরনো একটি স্থাপনা। এই রাজবাড়ির যে রাজা ছিল তার নাম রাজা হরনাথ। সে বর্তমানে এই রাজার তিনটি বংশধর রয়েছে, যেটি এখনো তিনটি বংশধরই নওগাঁতে আছে। বর্তমানে আমরা দুইজন আছি গ্রাউন্ড ফ্লোরে, আমরা এখন যাব টপ ফ্লোরে যাব। তো চলেন আপনারাও আমাদের সাথে থাকেন। বর্তমানে এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই খারাপ, যেগুলো সিঁড়িতে উঠতেই ভয় লাগে। ওঠা যায় খুব ভালোভাবে, কিন্তু নামার সময় সমস্যা হয় আমাদের। মনে হয় মানে একেবারে নিচু জায়গা দিয়ে নামতেছি আমরা। তো এখানে একটা খুব বড় একটা প্লেস আছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিছু মানুষ যাদের ঘর বাড়ি নাই তারা এখনো এখানেই থাকে। এটা দেখতেই পাচ্ছেন বিরাট বড় একটা বারান্দা, তার সামনে আছে বাইরের বাইরের আঙিনা, যেখানে আপনারা একটি রাউন্ড ভিডিও দেখলেন, মানে রাউন্ড করে ঘুরে ঘুরে আপনাকে পুরো রাজবাড়ির একটা ভিডিও দেখানো হলো। এই যে এখানে কিছু ভাস্কর্য ভাস্কর্য রয়েছে। তো চলেন আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এখন একেবারে টপ ফ্লোরে যাব।
তো বর্তমানে বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা এই রাজবাড়ির টপ ফ্লোর, মানে টপ যেই জায়গা আছে সেটা। সামনে ওখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রাজার হাওয়া ভবন, মানে যেখানে বসে রাজা হাওয়া খাচ্ছিল। আর সামনে রাজা হরনাথের দুই সাইডে দুইটা মূর্তি রয়েছে। আর ওই সাইডে মূর্তির নিচে যে রুম রয়েছে সেগুলো ছিল রাজার থিয়েটার রুম। হাওয়া ভবন যেটা রয়েছে রাজার হাওয়া ভবনে যাব। এটাই ছিল রাজার সেই হাওয়া ভবন, যেখানে বসে থেকে রাজা হাওয়া খেত। তো এই হাওয়া ভবনটা ভিতর থেকে দেখতে কেমন সেটা এখন আপনাদের দেখাবো। তো এই হাওয়া ভবনটা মূলত ছিল এইরকম, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমরা রাজার থিয়েটার রুমে যাওয়ার আগে আমরা যাব রাজার হাওয়া ভবনের যে টপ স্থান ছিল সেই জায়গায় বর্তমানে আছি আমরা। এখান থেকে পুরো রাজবাড়ির ফুল একটা ভিউ দেখা যায়। ওখানে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে অনেক দূর থেকে দর্শনার্থীরা এসেছে বেড়ানোর জন্য। কিছুক্ষণ আগেই আমি দেখলাম রাজশাহী থেকে কয়েকটা ভাইরা আসছে এখানে বেড়ানোর জন্য। তো এখান থেকে নেমে আমরা এখন যাব রাজার থিয়েটার রুমে। আমরা আছি থিয়েটার রুমের নিচের রুমে। থিয়েটার রুমের নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে টাইলস গুলো রয়েছে, এই টাইলস গুলো ছিল রাজার আমলের ছিল, মানে দুইশো বছরেরও আগের টাইলস গুলো দেখতে পাচ্ছেন এখনো অক্ষম রয়েছে। তো আমরা বর্তমানে এখন রাজার থিয়েটার রুমে যাচ্ছি। এখানকার সিঁড়ির রুমের যে অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আগের গুলোর থেকেও খুবই খাড়া সিঁড়ি এগুলো। তো এটা হচ্ছে থিয়েটার রুমের বাইরের যেই বারান্দা সেটা, আর এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত থিয়েটার রুম। এটার দুই এক বছর আগে যেই ফ্লোর উপরের যেই ইয়াটা দেখতেছেন ছাদ, এটা ঠিক ছিল। এটা কিছুদিনের মাথায় ভেঙে পড়েছে, মানে কিছুদিন আগেই ভেঙে পড়েছে। এখানকার যারা স্থানীয় তাদের থেকে শুনেছি রাজা যখন পালিয়ে যায় তারপরে এখানে খুবই লুটপাট হয় এই রাজবাড়িতে।
আর এখানকার যে ইটেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ইটে পর্যন্ত রাজারা রাজা পালানোর পরে এখান থেকে খুলে খুলে নিয়ে গিয়েছিল মানুষেরা। আর এগুলো চুরি করার অনেক চেষ্টা করেছে, পারেনি। বর্তমানে এগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে, এখনো চলমান রয়েছে এগুলো চুরির চেষ্টা। তো এই হলো আমাদের নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়ী। এর সম্পর্কে আমি যতটুকু জানি কিংবা যতটুকু শুনেছি এখান থেকে ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর বাদবাকি যে ডিটেল এখানে সরকারিভাবে মানে এখানে দিয়ে গিয়েছে ওনারা, মানে কে দিয়েছে বলতে পারবো না, সরকারি বলা ভুলই হলো। তো ওখানকার যে ছবি সেটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।